Hello everyone, welcome to শিক্ষা নিকেতন 2.0 চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আলোচনার বিষয় বা আলোচ্য বিষয় মানসিক স্বাস্থ্য বা mental health. মানসিক স্বাস্থ্য কি, এই প্রসঙ্গে আলোচনার পূর্বেই আমাদের জানতে হবে মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা বিষয়ে। মানসিক স্বাস্থ্য সংজ্ঞাটা ঠিক এমনই, যেটা আমার তরফ থেকে আমি দিয়েছি। মানসিক স্বাস্থ্য হলো মানুষের মানসিক ও অনুভূতিপূর্ণ অবস্থার একটি সার্বিক সূচক। এটি একজন ব্যক্তির চিন্তা, অনুভূতি এবং আচরণের সুস্থতা এবং তার জীবনযাপন, কাজ এবং সম্পর্কের প্রতি মনোভাব সামঞ্জস্য নির্দেশ করে। অর্থাৎ মানসিক স্বাস্থ্য প্রসঙ্গে বলতে গেলে ব্যক্তির সামগ্রিক মানসিক বিকাশকেই ধরা হয়। There was no health without mental health. আমাদের স্বাস্থ্যের কথা বলতেই পারি না যদি আমাদের মানসিক স্বাস্থ্য ভালো না থাকে। তাই মানসিক স্বাস্থ্য আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দাঁড়িয়েছে। ডিকশনারি অফ এডুকেশনে মানসিক স্বাস্থ্যের যে সংজ্ঞা দিয়েছেন, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান হলো মানসিক স্বাস্থ্যের উন্নয়ন ও মানসিক রোগ প্রতিরোধ সংক্রান্ত নীতি ও ভয় ও প্রয়োগের আলোচনামূলক বিজ্ঞান। আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2001 সালে যে সংজ্ঞাটি দিয়েছেন সেটি সর্বজন স্বীকৃত। সংজ্ঞাটি একটু ইংরেজিতে আছে, তোমরা বাংলায় ট্রান্সলেট করে নিতে পারো। আমি ইংরেজিটা বলছি কারণ এই সব সংজ্ঞা বাংলা করলে মিনিংটা অন্য অর্থ দাঁড়ায়। তাই WHO হুয়ের সংজ্ঞাটি এই যে mental health is a state of wellbeing in which the individual realize his her abilities, can cope with the normal stress of life, can work productively and fruitfully, and is able to make a contribution to his her community. এবার জানবো মানসিক স্বাস্থ্য ভালো লক্ষণগুলি কী। একজন ব্যক্তির মানসিক স্বাস্থ্য যদি ভালো হয় তার কী কী লক্ষণ বা কী কী ভালো দিক লক্ষ্য করা যেতে পারে সেইগুলি প্রসঙ্গে বলবো। একজন ব্যক্তির মানসিক স্বাস্থ্য যদি ভালো হয়, ব্যক্তি উদ্বেগ, দুশ্চিন্তা, হতাশার প্রতি ভালোভাবে প্রতিক্রিয়া করতে পারবে। 2, একজন ব্যক্তি যদি মানসিক স্বাস্থ্য ভালো হয়, সে সামাজিক ও পারিবারিক সম্পর্ক গঠনমূলক পরিচালনা করতে সক্ষম হতে পারে। 3, জীবনের চ্যালেঞ্জের মোকাবিলা করতে ক্ষমতা রাখে। আত্মমর্যাদা ও আত্মবিশ্বাসে মানসিক স্বাস্থ্যের ভূমিকা অতুলনীয় ও অনস্বীকার্য। যে সকল ব্যক্তির গবেষণায় দেখা গেছে মানসিক স্বাস্থ্য ভালো, তাদের আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস দৃঢ় এবং সংকল্প বিশিষ্ট। এছাড়াও মানসিক স্বাস্থ্যের ভালো লক্ষণগুলি যেগুলি রয়েছে সেগুলো ইতিবাচক মনোভাব ও উদ্যম, মানসিক শান্তি ও স্বস্তি, স্বাভাবিক ঘুমের অভ্যাস, সম্পর্ক ও সামাজিক জীবনে সন্তুষ্টি, আত্মবিশ্বাস, আত্মমর্যাদা, মানসিক চাপ ও উদ্বেগের মোকাবিলার দক্ষতা ইত্যাদি মানসিক স্বাস্থ্যের ভালো লক্ষণ। যাদের মানসিক স্বাস্থ্য ভালো হবে তারা এই সকল বিষয়গুলি সহজেই মানিয়ে নিতে পারবে। এবার যাব মানসিক স্বাস্থ্যের খারাপ লক্ষণগুলি কী কী, কী কী কারণে খারাপ লক্ষণ একজন মানসিক স্বাস্থ্যের যদি কোনো ব্যক্তি আক্রান্ত বা অসুস্থ হয় কী কী লক্ষণ দেখা দিতে পারে। আবেগগত পরিবর্তন, অতিরিক্ত দুঃখ, উদ্বেগ ও ক্রোধ অনুভব করবে। 2, মনোযোগের অভাব, দৈনন্দিন কাজকর্মে মনোযোগকে তিনি সেই কাজের প্রতি কেন্দ্রীভূত করতে সক্ষম হবে না। ভালো লাগার অভাব, আনন্দদায়ক কার্যকলাপে আগ্রহ হারাবেন, নিদ্রাহীনতা বা অতিরিক্ত ওষুধ এবং স্বাভাবিকভাবে ঘুমের অভাব ও অতিরিক্ত ঘুমোনো তার অভ্যাসের পরিণত হবে। শারীরিক উপসর্গ যেমন মাথা ব্যথা, পেটে ব্যথা, অন্যান্য শারীরিক সমস্যার মতো রোগগুলি দেখা দেবে। সামাজিক বিচ্ছিন্নতা, বন্ধু ও পরিবার সঙ্গে কম যোগাযোগ রাখা, একে একে থাকতে ইচ্ছে করবে। অভ্যন্তরীণ অসন্তুষ্টি, নিজের ক্ষমতা ও জীবনের উদ্দেশ্য নিয়ে সর্বদা হতাশাগ্রস্ত হয়ে এবং মানসিক চাপের সৃষ্টি হয়ে থাকবে। দেন এগুলি ছিল লক্ষণ। এই মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের বেশ কিছু জিনিস ফলো বা পদ্ধতিগুলি অবলম্বন করলে মানসিক স্বাস্থ্য আমরা ভালো রাখতে পারি। প্রথম, নিয়মিত ব্যায়াম। শরীরচর্চা মানসিক স্বাস্থ্যের অন্যতম সহায়ক। এটি স্ট্রেস কমাতে ও মুড ভালো করতে সাহায্য করে। তাই প্রত্যেক দিন সকাল কিংবা সন্ধেবেলায় একটু হলেও নিজের শরীরটাকে ব্যায়াম বা চর্চা করা উচিত। সঠিক খাদ্যাভ্যাস, আমাদের মন ভালো রাখার জন্য যেমন ভালো কিছু জায়গায় যাওয়া উচিত, ভালো কিছু স্থান দর্শন করা উচিত, তেমনি আমাদের শরীরকেও সুস্থ রাখার জন্য পুষ্টিকর খাবারের প্রয়োজন, বিশেষ করে ফল ও সবজি মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খাদ্য। নিয়মিত ঘুম, পর্যাপ্ত ও ভালো ঘুম মানসিক স্বাস্থ্যের অপরিহার্য। তাই একজন স্বাভাবিক সুস্থ মানুষকে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। স্ট্রেসের ব্যবস্থাপনা, ধ্যান, যোগব্যায়াম ও গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে স্ট্রেস নিয়ন্ত্রণ করা। সামাজিক সম্পর্ক, পরিবার ও বন্ধু, যে সকল আমাদের যে চারিপাশে যারা রয়েছেন প্রতিবেশী, তাদের সঙ্গে কিছুটা সময় হলেও দিনের শেষে তাদের সঙ্গে সম্পর্ক সময় কাটানো উচিত, তাতে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। সৃজনশীল কাজকর্ম, লেখালেখি, চিত্রাঙ্কন বা অন্যান্য কোনো সৃজনশীল কাজ মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। তাই ব্যক্তি শুধু শুধু বসে থাকলে অলস মস্তিষ্ক পাপী বা বলবো পাপী বা নির্বোধের কারখানা। অর্থাৎ অলস মস্তিষ্ক যদি কারো থাকে, সেখানে কুপ্রবৃত্তির প্রাধান্য লক্ষ্য করা যায়। তাই সৃজনশীল কাজকর্ম যদি আমরা ইনভলভ হই, তাহলে এই মানসিক স্বাস্থ্য ভালো থাকে। পেশাদারের সহায়তা, মানসিক স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে বিভিন্ন কাউন্সেলিং ও থেরাপি গ্রহণ করা উচিত, অন্ততপক্ষে যারা এই মানসিক স্বাস্থ্যের রুগী নিজেকে মনে করছেন। নিজের প্রতি সদয়তা, সবশেষে আমাদের নিজেরকে ভালো রাখাই আমাদের জীবনের কর্তব্য। তাই নিজেকে ভালো রাখার জন্য কী প্রয়োজন সেই দিকটিকে আমাদের খেয়াল রাখা মানসিক স্বাস্থ্যের ভালো রাখার অন্যতম কৌশল। লক্ষ্য নির্ধারণ করা, বাস্তবসম্মত লক্ষ্য, নিজের লক্ষ্য স্থাপন করে সেই লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যেতে পারলেই আমাদের মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস ভালো থাকে। যোগাযোগ, সমস্যার কথা খোলামেলাভাবে আলোচনা করা সবার সঙ্গে, তাহলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। ভালো অভ্যাস, নিয়মিত ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও ভালো অভ্যাস নিজের মধ্যে গঠিত করতে পারলেই আত্মবিশ্বাস ভালো থাকে। এবং সবশেষে আত্মপর্যবেক্ষণ, নিজের অনুভূতি ও চিন্তাভাবনার প্রতি দৃঢ় মনোযোগ দেওয়া, যার ফলে আমাদের মানসিক স্বাস্থ্য সর্বদা ভালো থাকে এবং আমাদের চিন্তাভাবনারও পরিবর্তন হয়। এই ছিল মানসিক স্বাস্থ্য প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা। তোমাদের যদি এই বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। আজকের ক্লাস এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। Thank you.